InstaDoctor private limited নিয়ে এসেছে free health check up camp, শুধুমাত্র আমাদের InstaDoctor স্মার্ট health card উপভোক্তাদের জন্য। মাদারিহাট এলাকায় ইতিমধ্যে আয়োজিত হয়ে যায় আমাদের InstaDoctor স্মার্ট health card উপভোক্তাদের জন্য free health check up camp, যেখানে বিশেষজ্ঞ জেনারেল ফিজিশিয়ান ও বিশেষজ্ঞ দাঁতের ডাক্তারের মাধ্যমে জনসাধারণকে বিনামূল্যে health চেক আপ করিয়েছে InstaDoctor private limited. InstaDoctor private limited শুধু চিন্তা করে আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য নিয়ে। InstaDoctor স্মার্ট health কার্ডের মাধ্যমে ফ্রিতে ডাক্তার দেখানোর সাথে সাথে জনসাধারণ ঔষধের ওপরও ছাড় পেয়েছেন পঁচিশ পার্সেন্ট পর্যন্ত। তার পাশাপাশি আরও অনেক স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে জনসাধারণ লাভ পেয়েছে শুধুমাত্র InstaDoctor স্মার্ট health কার্ডের মাধ্যমে। এই তো সবে শুরু আমাদের জনকল্যাণ করা, দিন দিন আরও কল্যাণ করে থাকব আমাদের InstaDoctor স্মার্ট health card উপভোক্তাদের। আরও তথ্যের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। মানুষের সাথে মানুষের পাশে InstaDoctor private limited.